আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো আমার একটা ভাইগনার বিয়েতে যাব, তো ভাবছিলাম যেহেতু রেডি হব তাহলে একটা ভিডিও করে ফেলি। তো এই তো আমি খুবই সুন্দর, খুবই নাইস আর খুবই সোবার একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস পরেছি। তো এই ড্রেসের সাথে খুবই সিম্পলের মধ্যে একটা I look করব। তো প্রথমে আপনারা দেখেই নিয়েছেন যে আমি লাইট একটা ব্রাউন কালার নিয়ে ক্রিজটা ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে এই তো এরপরে হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার নিয়ে আবার ওটার উপর বসিয়ে সুন্দর করে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে এই তো দুই চোখে সেমভাবে ল্যাভেন্ডার কালারটা ব্লেন্ড করে দিচ্ছি। তারপর হচ্ছে পুরো আইলিডে এই ল্যাভেন্ডার কালারটা বসিয়ে নিচ্ছি। কালারটা তো নাইস, মানে কি বলবো। তো এই তো দুই চোখে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর একদম শুরুতে আমি যে কালারটা নিয়েছি সেই কালারটা আবার আরেকটু নিয়ে তারপরে ওভারঅল ব্লেন্ড করে দিচ্ছি। এরপরে হচ্ছে হোয়াইট একটা শিমারি টাইপের শ্যাডো নিয়ে সুন্দর করে কাট ক্রিজের মতো করে বসিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে লাইট পিঙ্ক আর হচ্ছে ল্যাভেন্ডার টাইপের দুইটা শিমারি কালার মিক্সড করে নিয়ে আমি যে হোয়াইট যে কালারটা বা শ্যাডোটাকে হচ্ছে হাই মানে কাটক্রিজের মতো করে বসিয়ে নিয়েছি, ঠিক সেইটার একটু নিচে এই দুইটা কালার একত্র করে তারপর বসিয়ে নিচ্ছি আর সাথে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে হচ্ছে আইলাইনার লাগানোর পালা। তো আমি সুন্দর করে আইলাইনার লাগিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আইল্যাশ পরার পালা। আমি অফ ক্যামেরা একটা আইল্যাশ পরে নিয়েছি আর আরেকটা এখন পরিয়ে নিলাম। এই তো ফাইনালি আমার I look complete. এখন হচ্ছে আমার আন্ডার আইয়ে যেহেতু একটু ডার্ক সার্কেল আছে সেটার জন্য আমি একটু অরেঞ্জ কারেক্টার ইউজ করে নিচ্ছি, অবশ্যই সেটা ফিঙ্গার দিয়ে। তারপর ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর হচ্ছে এখন ফাউন্ডেশন দিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় প্রাইমার লাগিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ফাউন্ডেশনটাকে সুন্দর করে আমার ফেভারিট এই ফাউন্ডেশন ব্রাশটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর হচ্ছে আমার পছন্দের ফেস পাউডার বা লুজ পাউডার যেটাই থাকুক না কেন সেটা দিয়ে ভালো করে ফুল ফেসটা সেট করে নিতে হবে। বাট আমি W7-এর আমার পছন্দের লুজ পাউডার দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। এরপরে হচ্ছে যে সুন্দর নাইস ল্যাভেন্ডার যে শ্যাডোটা সেটা আমি আন্ডার আইয়ে দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি শুরুতে যে লাইট কালারটা দিয়ে শুরু করেছি সেই কালারটা দিয়ে সুন্দর করে ল্যাভেন্ডারটাকে ব্লেন্ড করে দিচ্ছি। তো এই তো ভালো মতো ব্লেন্ড করার পর এখন ফুল ফেসে যে পাউডারগুলো দিয়েছিলাম সেগুলোকে আমি সুন্দর করে একটা বড় ফ্লাফি ব্রাশ দিয়ে হচ্ছে ঝেড়ে নিব।
এরপর হচ্ছে সেটিং স্প্রে দিয়ে নিব। আর আমি অফ ক্যামেরায় নোজটা কন্ট্যুরিং করে নিয়েছি। আর ইদানিং তোমরা খেয়াল করেছো কি না, আমি কিন্তু কোনো ফেস কন্ট্যুরিং করি না, কারণ আমার মানে ফেসটা একটু শুকায় গেছে সেই কারণে। এরপর হচ্ছে আমি ব্লাশ লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার পছন্দের হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি একটু পার্পেলিশ আর হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের দুইটা হাইলাইটার মিক্সড করে যেই জায়গাগুলো আমি হাইলাইট করতে চাই সেই জায়গাগুলোতে লাগিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে ফিঙ্গার দিয়ে আমি সুন্দর করে নোজে লাগিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে ফেসেও লাগিয়ে নিচ্ছি। তো এই তো আমি সুন্দর করে যে জায়গাগুলোতে লাগানো দরকার সে জায়গাগুলোতে লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে মেকআপের লাস্ট পার্ট, লিপি। তো আমি ডার্ক একটা ব্রাউন কালার নিয়ে সুন্দর করে লিপটাকে লাইনার করে নিচ্ছি। তো এখানে প্রায় আমি 2 থেকে 3টা কালার ইউজ করেছি লিপি হিসেবে বা লিপির জন্য। তো প্রথমে লিপটা যখন লাইনার করে নিয়েছি, এরপরে পিঙ্কিশ নুড টাইপের একটা পেন্সিল দিয়ে পুরো লিপটা ভরাট করে নিয়েছি। এরপরে রেভলিউশনের খুবই নাইস একটা পিঙ্কিশ কালার লিপ গ্লস লাগিয়ে নিয়েছি। তারপরেই তো আমার এখানে যে একটা তিল থাকে, ওই তিলের উপরে হালকা একটু ডার্ক করে নিয়েছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো তোমরা সবাই ভালো থাকবে, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।